দর্শক, স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে আরও ত্রিশ ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। মরদেহগুলোর শরীরে নির্যাতনের চিহ্ন রয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার মরদেহগুলো খান ইউনিসের আল নাসের মেডিকেল কমপ্লেক্সে পৌঁছে দেয় আন্তর্জাতিক সংস্থা রেড ক্রস। এর আগে বৃহস্পতিবার রাতে ইসরায়েলের কাছে দুই জিম্মির মরদেহ হস্তান্তর করে হামাস। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী একজন জিম্মির মরদেহের বিনিময়ে ইসরায়েল পনেরো ফিলিস্তিনির মরদেহ ফেরত দেবে। এরই প্রেক্ষিতে ইসরায়েল ত্রিশ ফিলিস্তিনির নিথর দেহ ফেরত দিয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এ পর্যন্ত ইসরায়েলের মোট দুশো পঁচিশ মরদেহ ফেরত দেওয়া হয়েছে। ইউক্রেনকে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার জন্য হোয়াইট হাউসকে সবুজ সংকেত দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর। ইউক্রেনকে এই ক্ষেপণাস্ত্র দিলে যুক্তরাষ্ট্রের নিজেদের অস্ত্রের মজুতে নেতিবাচক প্রভাব পড়বে না এমন মূল্যায়নের প্রেক্ষিতে ছাড়পত্র দিয়েছে পেন্টাগন। এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। টমাহক ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় এক হাজার ছয়শো কিলোমিটার এবং এই দূরপাল্লার সামর্থ্যের কারণে ইউক্রেন গত কয়েক মাস ধরে এগুলোর জন্য জোরালো অনুরোধ জানিয়ে এসেছে। যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করে, তবে বড় প্রশ্ন থেকে যায় ইউক্রেন সেগুলো কিভাবে উৎক্ষেপণ করবে। সাধারণত টমাহক ক্ষেপণাস্ত্র যুদ্ধজাহাজ বা সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা হয়, কিন্তু ইউক্রেনের নৌবাহিনী এখন খুবই দুর্বল, তাই এসব ক্ষেপণাস্ত্র সম্ভবত ভূমি থেকে উৎক্ষেপণ করতে হবে। অবশ্য মার্কিন মেরিন কোর ও সেনাবাহিনী ভূমি থেকে উৎক্ষেপণ ব্যবস্থা তৈরি করেছে, যা ইউক্রেনকে সরবরাহ করা যেতে পারে। আগামী আঠাশ নভেম্বর ঢাকায় আসার কথা রয়েছে বিশ্বখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব জাকির নায়েকের। তবে ঢাকায় পৌঁছালে তাকে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়, বাংলাদেশের কাছে এমনটাই প্রত্যাশা জানিয়েছে দিল্লি। বিষয়টি ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। গত ত্রিশ অক্টোবর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই ভারতের প্রত্যাশা তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং ভারতের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। তিনি আরও বলেন, ভারতের প্রত্যাশা বাংলাদেশ জাকির নায়েককে গ্রেপ্তার করে তাদের হাতে তুলে দেবে। দু হাজার ষোলো সালে বিজেপি সরকারের আমলে জাকির নায়েকের বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার ও একাধিক অর্থ পাচারের মামলা হয়। সে বছরই ভারত ছেড়ে মালয়েশিয়ায় চলে যান জাকির নায়েক।
মিশরে পিরামিডের শহর গিজায় আজ উদ্বোধন হতে যাচ্ছে গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম। বিশ্বের অন্যতম বৃহৎ এই জাদুঘরে প্রদর্শিত হবে হাজার বছরের প্রাচীন সব নিদর্শন। এর মধ্যে এমন কিছু নিদর্শন থাকবে যা নিকট অতীতে কখনো দেখা যায়নি।
নীলনদের দেশ মিশর মানেই পিরামিড, মমি, ফারাওদের পৌরাণিক কাহিনী। এটি মূলত বিশ্ববিখ্যাত পিরামিড ও স্ফিংসের জন্য পরিচিত। তবে এবার নতুন পরিচয়ে পরিচিত হতে যাচ্ছে প্রাচীন নিদর্শন বয়ে বেড়ানো এই দেশ। দেশটির বিখ্যাত গিজা পিরামিডের কাছেই মিশরীয় প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের সমাহার নিয়ে গড়ে তোলা হয়েছে বিশাল এক জাদুঘর। দুই দশকের বেশি সময়ের পরিকল্পনা আর নির্মাণ কাজ শেষে গিজা পিরামিডের কাছেই পর্দা উঠছে গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের, যেখানে প্রদর্শিত হবে প্রাচীন সব নিদর্শন। মানব সভ্যতার পাঁচ হাজার বছরের পুরনো ইতিহাস থাকবে নতুন এ জাদুঘরে। পিরামিডের পাশেই অবস্থিত জাদুঘরটি মিশরের প্রাচীন ও আধুনিক ইতিহাসের প্রতিনিধিত্ব করবে। জাদুঘরটির প্রধান প্রবেশ পথে পা রাখতেই চোখে পড়বে সিঁড়িতে সাজানো ফারাওদের ভাস্কর্য। রয়েছে মাটির নিচে লুকানো রাজা তুতেনখামেনের ধন সম্পদ আর মিশরীয় ফারাও কুফুরের নৌকাসহ অসংখ্য প্রাচীন নিদর্শন, যেগুলো এতদিন জনসাধারণের চোখের আড়ালে ছিল। এই জাদুঘরেই শোভা পাবে তিন হাজার দুইশো বছরের পুরনো মিশরের ঊনবিংশতম রাজবংশের ফারাও দ্বিতীয় রামসেসের বিশাল ভাস্কর্য। এর উচ্চতা এগারো মিটার, ওজন তিরাশি টন। একশো সতেরো একর জায়গা বরাদ্দের মাধ্যমে উনিশশো বিরানব্বই সালে শুরু হয় জাদুঘর তৈরির পরিকল্পনা। দুই হাজার পাঁচ সালের পর শুরু হয় নির্মাণ কাজ। মোট খরচ হয়েছে একশো কোটি ডলার। দুই হাজার বারো সালে জাদুঘরটি চালুর পরিকল্পনা থাকলেও রাজনৈতিক অস্থিরতা, করোনা মহামারী আর নির্মাণ ব্যয় বেড়ে যাওয়ায় থেমে যায় পুরো প্রক্রিয়া। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম আকার ও আয়তনের দিক থেকে ব্রিটিশ মিউজিয়ামের প্রায় পাঁচ গুণ আর লুভারের দ্বিগুণ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তিন ডজনের বেশি বিশ্বনেতা। ইশরা ছুমা, দীপ্ত বার্তা কক্ষ।
যুক্তরাষ্ট্রের নিম্ন আয়ের মানুষের জন্য খাদ্য সহায়তা স্থগিত করতে পারবে না দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন, এমন নির্দেশ দিয়েছেন মার্কিন দুই ফেডারেল বিচারক। অর্থাৎ শাটডাউন বা কেন্দ্রীয় সরকারের অচল অবস্থা দীর্ঘদিন ধরে চললেও মার্কিন প্রশাসনকে অবশ্যই জরুরি তহবিল থেকে অর্থ সংগ্রহ করতে হবে। স্থানীয় সময় শুক্রবার কয়েক মিনিটের ব্যবধানে বোস্টন ও রেড আইল্যান্ডের ডিস্ট্রিক্ট বিচারক এই নির্দেশ দেন। দুজনেই সম্পূরক পুষ্টি সহায়তা কর্মসূচির ভাগ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। সম্প্রতি ট্রাম্প প্রশাসন জানান, গত সেপ্টেম্বরে মার্কিন কংগ্রেস বাজেট বিল পাশ করাতে ব্যর্থ হওয়ায় এসএনএপি কর্মসূচির অর্থ যোগান দিতে পারবে না কেন্দ্রীয় সরকার। এমনকি ঘাটতি পূরণের জন্য জরুরি তহবিল থেকেও অর্থের যোগান দেওয়া হবে না। তবে আদালতের দেওয়া দুটি নির্দেশে সরকারের এই যুক্তি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। দুই বিচারকই সরকারি জরুরি তহবিল থেকে অর্থ নিয়ে এসএনএপি কর্মসূচি চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। সেই সঙ্গে সোমবারের মধ্যে ট্রাম্প প্রশাসনকে এই বিষয়ে হালনাগাদ পরিস্থিতি জানাতে বলেন।
দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।